বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে গাইনি কিছু ডিজিজ নিয়ে আলোচনা করব। সেটার মধ্যে যেমন জরায়ু টিউমার, uterus tumor. Uterus normally মেয়েদেরই থাকে, এটা ইউটেরাস টিউমার বা জরায়ু টিউমার বা ইউটেরাস ফাইব্রয়েড অথবা মাস, যেটি আমরা বলি। টিউমারটা অনেকগুলো ডেফিনেশন আছে, যেমন uterus tumor, uterus fibroid, uterus mass, uterus sole ইত্যাদি বিভিন্নভাবে আমরা ইউটেরাস টিউমারকে শনাক্ত করতে পারি। তবে এবং ইউটেরাস সিস্ট, এবং এটা এক এক লোকেশনে বা এক এক ইয়েতে পজিশনে বা এক এক সিমটমে এক এক রকম আমরা ডায়াগনোসিস করি। তো এই জরায়ু টিউমারগুলি নর্মালি ইদানিং দেখা যায় খুব বেশি হচ্ছে। সেটা হচ্ছে অনেকগুলো কারণ, যেমন হরমোনাল কিছু যদি কারণ থাকে, যেমন আমরা দেখা যায় যে যেসব মহিলাদের বিবাহিত জীবনে স্বামী স্ত্রী আলাদা থাকে দীর্ঘদিন, বা যারা প্রবাসে থাকে, তাদের যে হরমোনাল সাইক্লিক যে হরমোনাল শরীরে ইয়ে করে সাইকেলগুলো হয়, সেই সাইকেলগুলিতে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয় এবং সেই কারণে দেখা যায় যে টিউমারগুলি ফর্ম করে অনেক ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে কারো কারো হরমোনাল THS level বেশি থাকে বা অন্য হরমোন বেশি থাকার কারণে যারা টিউমারগুলি হয়। আবার কারো কারো বডির বাল্কিনেস, জেনারেলি দেখা যায় যে ওজন বেশি, মোটা বা শরীরে ফ্যাট বেশি, তাদের এই টিউমারগুলি হয় ইত্যাদি বিভিন্ন কারণে হয়। আবার যা কারো কারো দেখা যায় যে প্রেগনেন্সির সময়, বাচ্চা কাচ্চা হওয়ার সময় টিউমার ফর্ম করে, যে ভালো বেশি বেশি ভিটামিন ক্যালসিয়াম খায় তার জন্য টিউমার ফর্ম করে ইত্যাদি বিভিন্ন কারণে টিউমার ফর্ম করতে পারে। এই টিউমারের এক এক টিউমারের এক এক লোকেশনে এক এক নাম বা এক এক ধরন। তো এই টিউমারগুলি নর্মালি আমরা দেখি জেনারেলি টিউমার হলেই অ্যালোপ্যাথিতে সার্জারি হয়, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে উইদাউট সার্জারি খুব সহজে কিন্তু টিউমার ভালো হতে পারে। তো টিউমারের মূল লক্ষণগুলো কি কি? লক্ষণগুলি আমরা দেখি, যেমন তলপেট, জরায়ুটা ভারী বোধ থাকবে, অর্থাৎ নিচ পেট, তলপেটটা ভারী লাগবে, মাঝে মাঝে ব্যথা করবে, কখনো ডান সাইড কখনো বাম সাইড। তারপরে দেখা যাবে যে পিরিয়ড ঠিক মতো হচ্ছে না, কখনো পিরিয়ড খুব বেশি ফ্লো হয়, ব্লিডিং খুব বেশি হয়, কখনো ব্লিডিং বন্ধ থাকে 2 মাস 3 মাস, মাসিকের একটা অনিয়ম তৈরি হয়। তারপরে দেখা যায় এর সাথে সাথে তার শরীর হাত পা জ্বালা পোড়া করে, বার্নিং সেন্সেশন, রাতে ঘুম হয় না, মাথা গরম থাকে ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। তো এই ধরনের সমস্যাগুলি হলে আমরা গাইনোকোলজিস্টের কাছে যাব, গাইনি ডাক্তার অথবা ভালো হোমিওপ্যাথির কাছে যেয়ে আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করি, তার নিয়ে তার কিছু হরমোন টেস্ট, ব্লাড টেস্ট অথবা আলট্রাসোনোগ্রাম বা অন্তত অন্যান্য পরীক্ষা যা প্রয়োজন সেটা আমরা করলে ডায়াগনোসিস যদি আমরা দেখি ফাইন্ডিংস হয় যে জরায়ু টিউমার হয়েছে বা জরায়ুর মাস হয়েছে অথবা ফাইব্রয়েড হয়েছে, তাহলে এগুলি কিন্তু খুব সহজে হোমিও চিকিৎসার মাধ্যমে আরোগ্য সম্ভব উইদাউট সার্জারি, অপারেশন ছাড়া। এবং এখানে আমরা এই টিউমার হলে আমরা কি কি প্রিকশন নেব, আমাদের খাদ্যাভ্যাস, ফুড হ্যাবিট কি করব, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যেমন যদি যাদের দেখা যায় ওজন বেশি, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে তার ওজন বেশ বেশি, 5 কেজি 10 কেজি বেশি, সেক্ষেত্রে প্রথমত তার ওজন কমানোর চেষ্টা করতে হবে। তাকে কিছু ফুড ডায়েট মেনটেন করতে হবে যাতে তার ওজন কমে। তারপরে তাকে কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে। তারপরে তাকে দেখা যায় যে খাওয়াটা রেড মিট, লাল মাংস বা যেই সব খাবারে ফ্যাট আছে, যেসব খাবারে ওজন বাড়ে, চিনি জাতীয় খাবার, ফ্যাট আইটেম, তারপরে স্পাইসি ফুড, এই খাবারগুলো তাকে অ্যাভয়েড করতে হবে। নিয়মিত তাকে ব্যায়াম করতে হবে। এই ধরনের কিছু যদি প্রিকশন নিয়ে দেখা যায় অনেক ক্ষেত্রে জরায়ু টিউমার উইদাউট মেডিসিনে অনেক ক্ষেত্রে যদি প্রাথমিক অবস্থায় থাকে, ছোট অবস্থা থাকে, টিউমারগুলি ভালো হয়ে যায়। তবে কারো কারো ক্ষেত্রে টিউমারের সাইজ যদি বড় হয়ে যায় এবং তখন এবং এটার যদি দেখা যায় যে জরায়ুর ওয়াল নিয়ে এবং বাল্কি ইউটেরাস সহ হয়ে যায়, তখন দেখা যায় এটার ট্রিটমেন্ট প্রয়োজন। তো ট্রিটমেন্টের দুইটা রকম প্রকারভেদ, একটা হোমিওপ্যাথি, একটা অ্যালোপ্যাথি। অ্যালোপ্যাথিতে প্রত্যেকটা ব্যাপারে জরায়ু টিউমার বলেন, মাস বলেন, ফাইব্রয়েড বলেন, এগুলি ম্যান্ডেটরি, এগুলি সার্জারি করতে হয়। প্রাথমিক অবস্থায় ছোট থাকলে তারা বলে যে ওয়েট করেন, অবজার্ভ করেন, যদি বেশি বড় হয় আমরা সার্জারি করবো। এবং সার্জারি করলে দেখা যায় অনেক কমপ্লিকেসি অ্যারাইজ করে। কখনো কখনো সার্জারির পরে এটা ক্যান্সারে টার্ন করে, কখনো কখনো সার্জারির পরে দেখা যায় টিউমার একটা ছিল দুইটা তিনটা হয়ে গেছে। আবার কখনো কারো কারো সার্জারির পরে যেমন আর্লি এজে যে মেয়েদের যাদের বয়স উইদিন 30 বা 25 30-এর ভিতরে, তাদের দেখা যায় প্রেগনেন্সিতে প্রবলেম হয়, ভবিষ্যতে বাচ্চা কাচ্চা আসে না। এই ধরনের বিভিন্ন রকম কিন্তু সাইড এফেক্ট আছে। এই জন্য চিকিৎসা মানে অপারেশনের আগে আপনারা বারবার ভেবে বুঝে তারপরে কিন্তু অপারেশনে যাবেন। একান্ত যদি কোনো গতান্তর না থাকে, অর্থাৎ টিউমারগুলি অনেকগুলি টিউমার হয় এবং টিউমারের সাইজ বেশ বড় হয় এবং টিউমার নিয়ে অনেক অশান্তি হচ্ছে, ব্যথা থাকতেছে, জীবন দুর্বিষহ হয়েছে, সেই ক্ষেত্রে টিউমার অপারেশন করা জরুরি। আদারওয়াইজ কিন্তু মোস্ট অফ কেসেস, ম্যাক্সিমাম কেসে হোমিও চিকিৎসায় টিউমার ভালো হতে পারে যদি আপনারা ভালো চিকিৎসকের কাছে যেতে পারেন, সঠিকভাবে ওষুধ সিলেকশন হয় ইনশাল্লাহ, এবং ভালো ওষুধ খায়, GERMANY ওষুধের মাধ্যমে এগুলি ভালো হয়। অহরহ ভালো হচ্ছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো এবং এর মধ্যে এছাড়া আমরা অন্যান্য অনেক সময় দেখা যায় টিউমার ভালো হওয়ার পরেও আবার এটা কখনো 2-4 বছর পরে আবার আসে, আবার টিউমার হতে পারে। সেই ক্ষেত্রে টিউমার ভালো হওয়ার পরে আমার ফুড হ্যাবিট, খাদ্যাভ্যাস, আমার চলাফেরা অ্যাক্টিভিটিস, আমার ডায়েট, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, কিছু হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করা, এই ধরনের ওজনকে নিয়ন্ত্রণ রাখা, এগুলি আমরা খেয়াল করব, তাহলে টিউমারগুলি আর ফেরত আসবে না। তো এই হলো মোটামুটি জরায়ু টিউমারের সংক্ষিপ্ত আলোচনা। আপনারা আরও বিস্তারিত জানতে হলে আরও ভিডিও আসবে, দেখে নেবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।